চারিদিকে এতক্ষণ জুলুমের পরেও মুসলিম কিভাবে রয় ঘুমে? আর মোটে দেরি নয়, জাগো জাগো মুসলিম, চলে এসো মুক্তির সংগ্রামে।
চারিদিকে এতক্ষণ জুলুমের পরেও মুসলিম কিভাবে রয় ঘুমে? আর মোটে দেরি নয়, জাগো জাগো মুসলিম, চলে এসো মুক্তির সংগ্রামে। চলে এসো মাহাথির, চলে এসো সালমান, চলে এসো বীর এরদোগান। মাজলুম জনতার ডাকে আজ সাড়া দাও, ওই যে ডাকে দেখো শহীদান। নিজেরা ঘুমিয়ে থেকে বিশ্বের পানে চেয়ে হবে না কো লাভ শুধু হুঙ্কারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম রণঝঙ্কারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম সবে তাকবীরে।
কাঁদে দেখো মাজলুম কাশ্মীর বার্মায়, যুগ যুগ ধরে শুধু কেঁদে যায়।
Oh my God.
কাঁদে দেখো মাজলুম Kashmir বার্মায়, যুগ যুগ ধরে শুধু কেঁদে যায়। আর কত কাঁদবে মাজলুম জনতা, ডাকছে তোমায় আল আকসায়।
দাও ছেড়ে সব ভয়, হও আজ নির্ভয়, প্রতিরোধ গড়ে তোলো সবখানে।
মুসলিম রণঝঙ্কারে। জেগে ওঠো, জেগে ওঠো মুসলিম সবে তাকবীরে।
তুমি কি ভুলে গেছো নতুন এই বিশ্বে মুসলমানের নেই অধিকার?
তুমি কি ভুলে গেছো নতুন এই বিশ্বে মুসলমানের নেই অধিকার? যদি চাও অধিকার, হও আজ হুঁশিয়ার, বন্ধ।